হৃদয়ে লুকিয়ে সূচনা।
এই সুন্দরী, আনন্দের গান গা, আনন্দ।
ওকে ওকে।
কেডা রে তুই?
নরমের ভক্ত, শক্তের জম, ডেঞ্জার আজম।
মারো মারো শয়তানটাকে।
হ্যালো।
হ্যালো, আমি ব্যাকলগ টিভি থেকে বলছি। আপনার জন্য আজকের কুইজ, চুয়েটের প্রতিটি সিটির ফুল মার্কস কত?
ওই সিটির ফুল মার্কস কত? বিশ। শিওর বিশ?
হ্যাঁ স্যার।
বিশ।
সঠিক উত্তর। আপনি জিতেছেন আজকের ফিস্টের টোকেন।
ওই আমার উত্তর হয়েছে। ইয়ে।
এভাবে একটি করে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিতে পারেন ব্যাকলগ টিভির পক্ষ থেকে ফিস্টের টোকেন সহ আকর্ষণীয় পুরস্কার। ব্যাকলগ টিভি, পাহাড়তলি প্রোডাকশন।